এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বদ্ধ মালগাড়ি বগির ভেতরেই সারা রাত কাটলো এক যুবকের। যুবকের বক্তব্য অনুযায়ী মালগাড়ি ভেতরে এসে সে ঘুমিয়ে পড়েছিল। কখন মালগাড়ি বগিটি বন্ধ করে দেয় সে বুঝতে পারেনি। জানা যায় গতকাল রাতে আলিপুরদুয়ার থেকে নিউ কোচবিহার স্টেশনে মালগাড়ি এসে পৌঁছায়। সকালবেলা রেলওয়ে স্টেশনের ইয়ার্ডে কর্মরত শ্রমিকেরা মালগাড়ির ভেতরে শব্দ শুনতে পেয়ে নিউ কোচবিহার রেলওয়ে পুলিশকে খবর দেয়। রেলওয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ওই যুবককে উদ্ধার করে তাদের হেফাজতে নেয়।
আচ্ছা দাদা, আমরা এখানে কাজ করতেছি, যে আমাদের যে মাল গোদাম, এই মাল গোদামে আমরা কাজ করি, আমরা শ্রমিক, এখানে আমরা কাজ করতেছি। আমরা যে ওয়াগন আছে, ওয়াগনে যে দরজা আছে, দরজা খোলার পরে দেখি যে একটা ছেলে ভিপিগুলো আছে, তো পার্সেলের ভিপিরি ভিতরে ছিল ছেলেটা।
ট্রেনের কি দরজা বন্ধ ছিল না খোলা ছিল?
হ্যাঁ, দরজা বন্ধ ছিল, দরজা সিল মারা ছিল। আর
আমরা শুনে নেব আটক ওই যুবক কি জানালো পুরো বিষয় নিয়ে।
আমি এমনি বসেছিলাম, আমার ভালো লাগতেছিল না। আমি পুরা অনেক দিন থেকে 10-12 দিন থেকে পুরো ঘোরাঘুরি করতেছি। আমি শ্মশান মশান সব জায়গায় আমি যাই, আমার মন চায় যেখানে খুশি আমি সেখানেই যাই।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আলিপুরদুয়ার জংশন কাঁঠালতলা।
তুমি কেন ওর ভিতরে ভিতরে কেন
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
ঢুকছিলে?
ভিতরে ঢুকছি, বসেছিলাম, ওই যে ঘোরাঘুরি করলাম, ঘুরে একটু ঢুকছিলাম, বসেছিলাম। পরে দেখি বন্ধ করে দিচ্ছে, টের পাই নাই তো ওইটা
যখন তালা দিল
তো তুমি ভিতরে যখন ছিলে তালা দিয়েছে বাইরে দিয়ে, তুমি বুঝতে পারোনি?
নামে গেছে, বুঝতে পারিনি ফট করে লক হয়ে গেছে হয়তো।
কেন কেন বুঝতে পারোনি?
আমাকে বলছিল নামে পড়তে, আমি ভাবছিলাম নামে পড়বো,
তো তুমি জানো না গুডস ট্রেনে উঠা মানে পাবলিকের ইয়ে থাকে?
সে তো আমি জানি, তাও উঠছি।
আলিপুরে কোথায় বাড়ি তোমার?
আলিপুরদুয়ার জংশন পল্লীমঙ্গল ক্লাবের সামনে।
কি করো তুমি এমনি?
আমি এমনি সাউন্ডের কাজ করি, সাউন্ডের সাউন্ড সিস্টেম, ডিজে আর লাইট ফাইট সব কাজ করি।
কি সাউন্ড? সাউন্ড সিস্টেম।
এ বিষয়ে রেলওয়ে পুলিশের তরফ থেকে কি জানানো হলো সংবাদ মাধ্যমকে শুনবো।
আমাদের কাছে একটা খবর আসলো, ইনপুট, যে একজন ওই আমাদের এনসিবি ইয়ার্ড বলে ওটাকে, ওখানে সব ওই goods train, parcel van tan এগুলো থাকে আর কি ওখানে। তো ওখানে একজন ছেলে বা লোক আছে আর কি, হ্যাঁ। তো সেই হিসাবে আমরা যাই, গিয়ে দেখি একটা ছেলে, হ্যাঁ, যে কিনা ওই ওয়াগনের ভেতরে ঢুকেছিল আর কি, পার্সেল ভ্যানের ভেতরে ঢুকেছিল, হয়তো চুরির উদ্দেশ্যে নিয়ে বা যে কোনো, ওটা আমরা এখন ওকে ইন্টারোগেট করব, হ্যাঁ, জানার চেষ্টা করব কী কারণে, যেখানে সাধারণ পাবলিক তো প্রহিবিটেড ওই সব জায়গায়, হ্যাঁ, সেখানে ও বিনা অনুমতিতে বা কোনো কারণ ছাড়া ওখানে ঘোরাফেরা করছে বা ভেতরে ঢুকেছিল।
আপনারা কোথায় পেলেন ওকে?
ওকে আমরা ওই রিয়ার এসএলআর বলে ওটাকে, এসএলআর, ওখানে মালপত্র যায় আর কি, বিক্রি হয়।
ওই ইয়ের ভিতরেই ছিল কি
হ্যাঁ, ওর ভেতরেই ছিল। হ্যাঁ, তো ওখান থেকে আমরা, হ্যাঁ,
মালবাহী ট্রেন।
মালবাহী ট্রেন?
তো ওর ভেতর থেকে আমরা ওকে উদ্ধার করি, মানে নিয়ে আসি আর কি।
তো মালবাহী ট্রেন।
কোন স্টেশনে আপনারা একে পেলেন? কোন
এটা নিউ Coochbehar স্টেশন, নিউ Coochbehar স্টেশনে, ওটা হচ্ছে নিউ Coochbehar স্টেশন ইয়ার্ড।
ইয়ার্ড, ঠিক আছে।
ওখানে
তো আপনারা কজন ছিলেন টিমের?
আমরা 3-4 জন মতো ছিলাম আর কি।
নিউ কোচবিহার থেকে রঞ্জিত ভৌমিকের সাথে শুভম পালের report, news bureau, ABN 24x7।